কখনো কি এমন হয়েছে যে স্বপ্নের জন্য অনেক পরিশ্রম করেছিলে হঠাৎ হারিয়ে গেছে? সামির ল্যাবে যেমন আইজু আর বন্ধুরা খুঁজে পেল এক জাদুকরী কিছু, যা আবারও উড়তে চলেছে। ঘরটা ভর্তি নকশা, যন্ত্রপাতি আর অর্ধেক তৈরি সব আবিষ্কারে। আইজু, জারা আর তমা ঘুরে দেখছে।
ওয়াও সামি, তোমার ল্যাব তো যেন গুপ্তধনের ঘর।
আমি তোমার সব আবিষ্কার পছন্দ করি, প্রতিবারই কিছু না কিছু নতুন থাকি।
এটা কি? এটা তো কিছুটা প্লেনের মতো মনে হচ্ছে, কিন্তু এটা অসম্পূর্ণ কেন?
এটা আমার স্বপ্নের প্রজেক্ট ছিল, অনেক আগে ছেড়ে দিয়েছিলাম।
কি? এটা তো অসাধারণ! তুমি নিজে বানিয়েছিলে? তাহলে থেমে গেলে কেন?
উড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বারবার ব্যর্থ হয়েছি। শেষে হাল ছেড়ে দিলাম।
কিন্তু তুমি তো অনেক কষ্ট করেছিলে, আবার চেষ্টা করলে কেমন হয়?
হ্যাঁ, তুমি তো সব সময় নতুন কিছু ভাবো, হাল ছেড়ো না। আমার মনে হয় এই যন্ত্রটা আর কখনো উড়বে না।
মনে আছে আমাদের ট্রি হাউস বানানোর কথা? তখনও আমরা হাল ছাড়িনি।
আর সেই ট্রি হাউসটা সবচেয়ে সুন্দর হয়েছিল।
আমরা সবাই মিলে সাহায্য করব স্যামি, এই প্লেনটাকে আবার জীবিত করে তুলব। তোমরা সত্যি বলছো?
একদম, তোমার স্বপ্নকে এবার উড়তেই হবে।
বন্ধুরা প্লেনটার চারপাশে জড়ো হয়ে কাজ শুরু করে। সামির ল্যাব পরিষ্কার করে যন্ত্রটা আবার নতুন করে তৈরি করতে থাকে।
আগে একটু গুছিয়ে নেই, না হলে তো কাজ করতে পারবো না।
আমি নকশাগুলো সাজিয়ে দিই, কোনটা কোথায় লাগবে বুঝতে সুবিধে হবে।
এই পাখাগুলো মেরামত করতে পারি, পুরনো ফ্যানগুলো লাগিয়ে দিলে হয়তো উড়বেও।
তোমরা তো একদম পাল্টে ফেললে আমার ল্যাবটা, এত পরিষ্কার বহুদিন দেখিনি।
সবাই মিলে প্লেনটা ঠিক করতে থাকে, রং করে নতুন তার জোরে যন্ত্রাংশ বসায়।
ঠিক আছে সবাই, প্ল্যান মতো এগোই। আইজু, তুমি ডানাগুলো ঠিকঠাক বসাও, ওগুলো মজবুত হওয়া খুব দরকার। জারা, তুমি নতুন তারগুলো বসিয়ে দাও, পাওয়ার ঠিকঠাক থাকলে মেশিন চালু হবে।
আমি রং করব, উজ্জ্বল রঙে প্লেনটা দেখতেও সুন্দর লাগবে আর মনটাও ভালো হবে।
যদি আবারও না চলে? এতদিন ধরে চেষ্টা করেও পারিনি।
ভুল হলে শিখতে পারো, কিন্তু হার মানলে কিছুই হয় না। এবার আমরা একসাথে আছি।
সব কিছু ঠিকঠাক লাগানো হয়েছে। অবশেষে আমাদের প্লেনটা সম্পূর্ণ হয়েছে।
এবার শুধু টেস্টিং বাকি, চলো শুরু করি।
সামি ইঞ্জিন চালু করে প্লেন উড়াতে চেষ্টা করে। প্রথমে পড়ে যায়, দ্বিতীয়বারও ব্যর্থ, কিন্তু তৃতীয় চেষ্টায় ধীরে ধীরে আকাশে উঠে শান্তভাবে উড়তে থাকে।
উড়ছি, উড়ছি, আমার প্লেন উড়ছে!
সত্যি উড়ছে, প্লেনটা উড়ছে!
আমরা পেরেছি, সত্যি পেরেছি!
আমি বিশ্বাসই করতে পারছি না, এটা সত্যিই উড়ছে! আমার স্বপ্নের প্লেন উড়ছে!
দেখেছ সামি, আমরা বলেছিলাম নিজের ওপর বিশ্বাস রাখতে হবে।
ধন্যবাদ বন্ধুরা, আমি ভুলেই গিয়েছিলাম প্লেনটা আমার কত প্রিয়। ভাবছিলাম আমি ব্যর্থ, কিন্তু এখন বুঝছি স্বপ্ন ফেলা যায় না। সময় লাগে, কিন্তু পরিশ্রম আর বন্ধুর ভালোবাসায় অসম্ভবও সম্ভব।
সবাই প্লেনটা উড়তে দেখে চিৎকার করে আনন্দে।
এবার আমি আরও বড় কিছু বানাবো, হয়তো এমন কিছু যেটা আমাদের চাঁদে নিয়ে যেতে পারে।
আর আমি চাঁদকে রং করব আমার কল্পনার সব রং দিয়ে। আমি হব সেই সাহসী এক্সপ্লোরার, যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত।
আমরা একসাথে থাকলে আমাদের স্বপ্নের কোনো শেষ নেই।
সবাই হাই ফাইভ করে, চোখে নতুন স্বপ্ন, হৃদয়ে নতুন সাহস। স্বপ্ন হারালেও কল্পনা, বন্ধুত্ব আর পরিশ্রমে সব সম্ভব। হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও।